Hello viewers, welcome to my channel Science Group Coaching. আমি তোমাদের সার্ভিসার তোমাদের সঙ্গে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব উৎপাদকে বিশ্লেষণের পার্ট টু। এর আগে আমরা পার্ট ওয়ান করেছিলাম, সেখানে তোমাদের শুরুটা দেওয়া হয়েছে উৎপাদকে বিশ্লেষণের প্রথমে যে শুরুটা করতে হয়, অর্থাৎ কি কি সূত্রের প্রয়োজন, কি কি লাগবে। এখানে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ আজকে অঙ্ক করব। সেই অঙ্কতে হবে তোমাদের kose dekhi টু। এই kose dekhi টুতে যে প্রবলেমগুলো আছে সেগুলো তোমাদের এখানে আলোচনা হবে। তো দেরি না করে শুরু করা যাক। প্রথমে তোমাদের কি আছে দেখো, প্রথম অঙ্কটা x to the power four by sixteen minus y to the power four by eighty one. আমরা কি জানি উৎপাদকের বিশ্লেষণে কি করতে হয়? একটা বড় রাশি আছে, সেই রাশিকে ছোট ছোট রাশির গুণফল আকারে প্রকাশ করতে হয়। তাহলে আমাদের করতে হবে কি, এই বড় রাশিটাকে প্রথমে ভাঙতে হবে। কি করে ভাঙবো দেখো, তাহলে এখানে কি আমরা কোনো সূত্র প্রয়োগ করতে পারছি সেটা আমাদের দেখতে হবে। হ্যাঁ পাচ্ছি, কি পাচ্ছি দেখো, এক্স স্কোয়ার বাই ফোর তার whole square minus y square by nine তার হোল স্কোয়ার। তাহলে এটা কি কি পেলাম আমরা? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের formula. A square minus B স্কোয়ারের ফর্মুলা কি হবে? A plus B A minus B, A plus B into A minus B, এটা পেলাম। আচ্ছা, এরপরে কি কিছু করতে পারবো? আমরা যতটা পারবো আমাদের এই এক রাশিগুলোকে, এই সমীকরণগুলোকে ভাঙতে হবে ছোট ছোট রাশির গুণফল আকারে। তো এটাকে কি আমরা, সেটাকে বলা হচ্ছে উৎপাদক বিশ্লেষণ। তো এটাকে কি আমরা ভাঙতে পারবো? এর মধ্যে কোনটা ভাঙতে পারবো? ভেঙে আমাদের ছোট ছোট আকারে প্রকাশ করতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এইটাকে আমরা ভাঙতে পারবো আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলার আকারে। তাহলে কি দাঁড়াচ্ছে? X square by four plus y square by nine, এটা কি হবে? এক্স বাই টু তার whole square minus y by three তার হোল স্কোয়ার। আবার স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা কি হবে? A plus B into A minus B, অর্থাৎ x square by four plus y square by nine into x by two plus y by three into x by two minus y by three. এটা which is the required answer, এটাই অ্যান্সার। কারণ কি, এরপরে কি আর ভাঙতে পারবে? দেখো তো কেউ, কার্তিক কি বলছো? কার্তিক এটা ভাঙতে পারবে না? এরপর আর ভাঙা যাবে না। তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার। তোমরা তাড়াতাড়ি এটাকে খাতা পেনে কপি করে নাও। আমরা এরপরের অঙ্কে চলে যাব।
পরের অঙ্কতে কি বলছে, তোমরা এটা কপি করতে থাকো একদিকে, আমি অঙ্কটা টুকি। M square plus one by m square plus two minus two m minus two by m, এটা দুইয়ের অঙ্কটা। কি আছে? M square plus one by m square plus two minus two m minus two by m. তাহলে তোমরা জানো উৎপাদক বিশ্লেষণে কটা ফর্মুলা আছে? তিনটে। A square minus B square সমান a plus b into a minus b, এটা একটা। আরেকটা কি আছে? আচ্ছা তোমাদের লিখে দিই এখানে সুবিধা হবে। A square minus b square সমান a plus b into a minus b, a cube minus b cube a minus b into a square plus a b plus b square. আরেকটা আছে a cube plus b cube সমান a plus b into a square minus a b plus b square. তাহলে আমরা জানি তিনটে ফর্মুলা আমাদের প্রধানত উৎপাদক বিশ্লেষণে আছে। একটা কি a square minus b square সমান a plus b into a minus b, a cube minus b cube সমান a minus b into a square plus b plus b square, আরেকটা হলো a cube plus b cube সমান a plus b into a square minus a b plus b square. তাহলে এখানে আমাদের ভাবতে হবে যে এখানকার মধ্যে কোন ফর্মুলাটা আমরা প্রয়োগ করতে পারবো, কোনো না কোনো একটা হবেই, আমি কোনটা করতে পারবো। কারণ উৎপাদক বিশ্লেষণে ছোট ছোট রাশির আকারে প্রকাশ করতে গেলে এই তিনটাই প্রধানত ব্যবহার হয়, এই তিনটে বাইরে যাবে না। তাহলে দেখো তো কি করা যায়, কি হচ্ছে এখানে, কি করা যেতে পারে। দেখো সমান square plus one by m তার whole square plus two M, আচ্ছা এম স্কোয়ার মানে M bracket close whole square plus one by M square সমান হচ্ছে প্লাস ওয়ান বাই এম এর হোল স্কোয়ার প্লাস টুটাকে আমরা এইভাবে লিখতে পারি m into one by m, তাহলে আমার টুই আসছে, তাহলে টুটাকে এইভাবে লেখা যায়। কেন লিখলাম সেটা পরে বলছি। এখানে দেখো মাইনাস টু কমন যাবে, তাহলে মাইনাস টু যদি কমন নিই তাহলে কি দাঁড়াচ্ছে m plus one by m হলো। তাহলে আচ্ছা এটাকে যদি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা ঘিরে দিই তাহলে কি দাঁড়াচ্ছে a square plus b square plus two a b, a square plus b square plus two a b। তাহলে এটা কোন ফর্মুলা? এ প্লাস বি তার হোল স্কোয়ার, আর যা আছে রেখে দিলাম,
ও না
কারণ কি এ প্লাস, যেহেতু a plus b whole square সমান a square plus two a b plus b square. এটা কি আকার আছে? A square plus b square plus two a b, তার মানে এ প্লাস বি এর whole square minus two into m plus one by m থেকে গেল। আচ্ছা এই দুটো রাশি থেকে কি কমন যাবে? M plus one by m, m plus
হ্যাঁ
one by m যদি কমন নিই কি পড়ে থাকলো? M plus one by m minus two
আমি এখন ওখানে
সমান,
অনেক আগে যে ওষুধটা দেখিয়েছি, আজকে ডেট আছে।
এটাকে যদি আমরা ভাঙি পরে কি আর ভাঙা যাবে? দেখো তো হচ্ছে কি m plus one by m, m square minus two m plus one by m, পরের রাশিটাকে এইভাবে ভাঙা যাবে পরের সমীকরণটাকে। আচ্ছা সমান m plus one by m,
হোমওয়ার্ক করায় না পড়াচ্ছে স্কুল থেকে? ওকে আমি তো পড়াই না তো। আমি কিচ্ছু বলবো না, আমি শুধু যেদিন যাবো সেদিন কটা কথা বলে আসবো।
তোমরা তাড়াতাড়ি এটাকে কপি করো, কপি করতে থাকো, তোমরা বুঝে বুঝে কপি করবে, না বুঝে কেউ কপি কপি করবে না। কিছু প্রবলেম থাকলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে।
আমি আমার মনের কথা শুধু বলে আসবো। সজীবের ওই একটাই কথা দুঃখ, আমি শুধু বলবো, আমি শুধু হ্যাঁ বলে আসবো যে বলে আসবো যে
দেখো এটা কি আর ভাঙা যাবে?
স্টুডেন্টের সাথে বিহেভিয়ার করা, এইভাবেই বলবো।
বলো, এটা কি আর ভাঙা যাবে? ভাঙা গেলে বলো, ছোট ছোট রাশির আকারে কি ভাঙা যাবে?
সেখানে তার শেষে একটা লাইন লিখতে পারো তোমরা এভাবে, m square plus one
আমি আমি
which is the required answer. এটা উত্তর হবে, আর ভাঙা যাবে না, সুতরাং এটাই নির্ণেয় সমাধান। তাড়াতাড়ি কপি করো, আমরা পরের অঙ্কে চলে যাব। পরের অঙ্কটা কি আছে দেখো, nine p square minus two into four p cube ষোলো q square plus three a p minus four a q. খুব সোজা, দেখো কি করা যেতে পারে, এইটুকু নিয়ে ভাবো। Nine p square minus twenty four p cube plus ষোলো কিউ স্কোয়ার, এখান থেকে কিছু হতে পারে কি? এখান থেকে কি কিছু হতে পারে? দেখা যাক কি হয়। আচ্ছা, three three p whole square minus two into three p into four q plus four q তার whole square plus a common গেল three p minus four q. তাহলে থ্রি পি তার whole square minus two into three p plus four q, two into three p into four q plus four q এর হোল স্কোয়ার। আচ্ছা, এটাকে যদি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘিরে নিই, plus a common three p minus four q, তাহলে দেখো তো a square minus two a b plus b square, তাহলে কি হলো এ মাইনাস বি তার whole square plus a three p minus four q. এরপরে কি যাবে three p minus four q যদি কমন যায় তাহলে কি দাঁড়ালো three p minus four q plus a. এরপর আর কিছু যাবে কি? কমন করো, দেখো এরপর কি আর ভাঙা যাবে?
এরপর আর ভাঙা যাবে না, সুতরাং এটাই হলো অ্যান্সার। সৌমেন কি বলছে স্যার? হ্যাঁ, সোজা সোজা আছে কয়েকটা, এরপরে কঠিন অঙ্ক আছে সৌমেন, এরপরে আমরা করছি, এটা কপি করে নাও। এরপরে আমরা চলে যাবো একেবারে পাঁচের অঙ্কটায়, পাঁচের অঙ্কতে চলে যাব। পাঁচের অঙ্কতে কি বলছে? X to the power four minus seven x square plus one. দেখো পাঁচের অঙ্কটা একটু ভাবতে হবে। কি ভাবতে হবে? ভাবতে হবে যে কি করলে আমরা এই ফর্মুলাগুলোর মধ্যে অঙ্কটাকে নিয়ে আসতে পারি। কি করা যায় বলো তো? কি করা যেতে পারে? দেখো, x to the power four plus two x square plus one minus, আচ্ছা দেখো মাইনাস সেভেন এক্স এক্স স্কোয়ারকে, আচ্ছা এখানে একটা লাইন দিই, x to the power four plus two x square minus nine x square plus one, অর্থাৎ মাইনাস সেভেন এক্স স্কোয়ারকে আমরা এভাবে লিখতে পারি plus two x square minus nine x square plus one, তাহলে মাইনাস সেভেন এক্স স্কোয়ার হবে। আমরা করলাম কি নাইন মাইনাস নাইন এক্স স্কোয়ারকে লাস্টে লিখলাম, বাকিগুলোকে একদিকে আনলাম। এবার কি লিখছি? তাহলে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার তার whole square x to the power four plus two into x square one plus one square minus three x এর হোল স্কোয়ার, তাহলে কি দাঁড়ালো? A square plus two A B plus B square সমান এ প্লাস বি তার whole square minus three x এর হোল স্কোয়ার। তাহলে এবার আমরা কি দেখতে পাচ্ছি? A square minus B square formula কি হবে? A plus B A minus B, A plus B A minus B. এরপর কি ভাঙা যাবে বলো? যদি যায় তাহলে যাবে, না গেলে এটাই answer, which is the required answer.
কি তোমাদের ভালো লাগছে তো করতে? দেখো প্রত্যেকটা অঙ্ক আমি করিয়ে দেবো, তোমরা শুধু আমার চ্যানেলকে ফলো করবে, তোমরা প্রত্যেকটা অঙ্ক পাবে, একটা অঙ্ক ছাড়া যাবে না। তোমরা শুধু তোমাদের কাজ হলো শুধু বাড়িতে না দেখে প্র্যাকটিস করা। আর যদি কোনো সমস্যা থাকে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি আলাদা ভিডিও তৈরি করে দেবো। নেক্সট চলো, নেক্সট ছয়ের অঙ্কটা অনেকটা একই ধরনের আছে, ছয়ের অঙ্কটা একই ধরনের আছে। এরপরে কোনটা করব তাহলে? সাতেরটা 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 একটু সোজা আছে, চলো এবার আটেরটা চলে যাই আমরা। আটের অঙ্কটা ভালো অঙ্ক। দেখো আটের অঙ্কটা কি আছে, three A into three A plus two C minus four B into B plus C. দেখো এটা থেকে কিছু বোঝা যাচ্ছে কি করা যেতে পারে, কিন্তু বোঝা যাবে কি, এটাকে গুণ করে দাও, nine A square plus six A C minus four B square minus four B C. এবার আচ্ছা এটা ধরে নাও এটাকে বর্গ নির্ণয় সূত্র আকারে ভাঙতে হবে, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা অথবা এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা এতে নিয়ে আসতে হবে প্রথমে, যেটা আমরা আগের অঙ্কগুলোতে করলাম। তাহলে কি করা যেতে পারে? আচ্ছা লিখো nine A square plus six A C minus four B square minus four B C plus C square minus C square. আমরা নিতেই পারি plus C square minus C square. কেন নিলাম দেখো এবার, nine A square plus six A C plus C square minus four B square plus four B C plus C square. Nine square plus six A C plus C স্কোয়ারকে একদিকে নিলাম, আর four B square four B C plus C স্কোয়ারকে আরেক দিকে নিলাম। এবার দুটোকে কীভাবে লিখছি দেখো, থ্রি এ তার whole square plus two A B, two A B মানে এ জায়গায় থ্রি এ, বি এর জায়গায় C, minus two B whole square C C square. তাহলে তাহলে দেখতে পাচ্ছ A square plus two A B plus B square, এখানে কি হচ্ছে এটাও তাই A square plus two A B plus B square এ আকারে আছে, তাহলে আমরা লিখতে পারি এ প্লাস বি তার হোল স্কোয়ার, আর এখানে টু বি প্লাস সি তার হোল স্কোয়ার। এবার আমরা কি দেখতে পাচ্ছি A square minus B square, তাহলে কি হবে A plus B into A minus B, অর্থাৎ three A plus C plus two B plus C into three A plus C minus two B minus C. তাহলে কত হলো three A plus two B plus two C, আর এখানে three A minus two B, C C কেটে যাবে, which is the required answer. ঠিক আছে, প্রত্যেকটা উৎপাদকের বিশ্লেষণের অঙ্কে কিছু না কিছু একটা টুইস্ট আছে। টুইস্টটা কি, যেমন এখানে নিলাম plus C square minus C square, কোথাও অন্য কিছু নিতে হতে পারে, কোথাও স্কোয়ার টার্ম নিতে হতে পারে, কোথাও মিডিল টার্ম নিতে হতে পারে। এক এক অঙ্কে বর্গ নির্ণয়ের ফর্মুলায় আনার জন্য সেটাকে বিভিন্ন বিভিন্ন রাশিকে আমাদের নিয়ে আসতে হতে পারে। তাহলে আমরা বর্গ নির্ণয়ের প্রথমে আকারে ভাগ করব, তারপরে সেটাকে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার আকারে পড়বে। চলো নেক্সট অঙ্কতে, নেক্সট অঙ্ক নয়টা করবো না দশটা, কোনটা করবো বলো? চলো দশের অঙ্কটা করি। দশের অঙ্কটা খুব বেশি সময় দেওয়া যাবে না, তোমরা কপি করতে থাকবে খাতায়, বুঝবে আর কপি করতে থাকবে। দশে কি বলছে, three A square plus four A B plus B square minus twice A C minus C square. এখানে আবার সেই টুইস্ট যেটা একটু আগে বললাম, কি করতে হবে দেখো, এখানে কি টুইস্ট আছে দেখো, থ্রি এ স্কোয়ারকে লিখতে পারি four A square minus A square plus four A B plus B square minus twice A C minus C square. এখানে four A square plus four A B plus B square, এটাকে একদিকে রাখলাম, বাম দিকে, ডান দিকে সাজালাম minus square minus twice A C minus C square. তাহলে এটা কী হবে? A square twice A B B square A square plus twice A C plus C square. Second ব্র্যাকেটের আগে মাইনাস আছে, তাহলে সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে। এটা কি আকারে লিখলাম? A square plus twice A B plus B square এ আকারে আছে, পরেরটা A square plus two B plus B square আকারে আছে। তাহলে এখানে হবে এ প্লাস বি তার whole square minus A plus C তার হোল স্কোয়ার। তাহলে A square minus B square formula A plus B into A minus B, A plus B into A minus B. তাহলে three A plus B plus C into A plus B minus C, which is the required answer. এটাই রিকোয়ার্ড অ্যান্সার, ঠিক আছে? বলো, কোন কোশ্চেন থাকলে বলো। এরপরে আরো কিছু অঙ্ক আছে, তাড়াতাড়ি করো তোমরা একটু। আজকে kose dekhi টুটা কমপ্লিট করবো, তোমরা তাড়াতাড়ি কপি করে নাও। এরপরে এরপরে কত করবো বলো? Eleven, twelve, thirteen, fourteen, fifteen আছে, কোনটা নিব? প্রত্যেকটা অঙ্ক অনেকটা একই ধরনের। চলো টুয়েলভ, ইলেভেন টুয়েলভ একই ধরনের, টুয়েলভটা নিলাম। A square minus nine B square plus four C square minus twenty five D square minus four A C plus thirty B D.
টুইস্ট, সেই টুইস্ট কি করতে হবে দেখো, সেকেন্ড টাইম করলে তোমরা বুঝে যাবে কি করতে হবে। A square minus four A C four C square minus nine B square minus twenty five D square plus তিরিশ বিডি। দেখো শুধু একটু সাজিয়ে নিয়েছি, A square minus four A C plus four C square এটা একদিকে রেখেছি, আর ডান দিকে minus nine B square minus twenty five D square plus তিরিশ বিডি। তাহলে এটাকে আবার সেই একই, তোমরা এর আগে করে নিয়েছো সব অঙ্ক একই ধরনের। Nine B square minus twenty five D square plus তিরিশ বিডি, এটাকে কী করেছি থ্রি বি তার whole square minus two into three B into five D plus five D whole square. তাহলে আবার সেই একই ধরনের এ প্লাস না এখানে কি আছে A square minus two B plus B square, তাহলে কি হবে এ মাইনাস বি তার whole square minus three B, এখানেও মাইনাস হবে three B minus five D whole square. তাহলে A square minus B square formula কি হবে A plus B into A minus B মানে A minus twice C plus three B minus five D A minus twice C minus three B plus five D, which is the required answer. এটা অ্যান্সার হবে। কি সব বুঝতে পেরেছো? না হলে কমেন্ট করবে। দেখো তাড়াতাড়ি কপি করো, এরপর আমরা নেক্সট ভিডিওতে যাব। এখানে অঙ্কটা তোমাদের হয়তো দেখা যাচ্ছে না, এখানে A square minus nine B square Four C square twenty five D square four C তিরিশ বিডি। ঠিক আছে, এবার দেখতে পাচ্ছ? এর আগে দেখা যাচ্ছিল না।